কাশ্মীরে যে হত্যা হয়েছে 28 জন, এটা টোটালি মোদির একটা সাজানো নাটক। 25 কোটি মুসলমান আছে ভারতে, 25 কোটি মুসলমান আছে পাকিস্তানে, বাংলাদেশে 20 কোটি মুসলমান আছে। মুসলমানদের খেপিয়ে তুলবেন না। প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সুসম্পর্ক নেই। মোদিকে যদি বিদায় না করুন, অখণ্ড ভারত থাকবে না। দুই চারটা ড্রোন উড়িয়ে মুসলমানদের ইমানি শক্তি নষ্ট করা যাবে না। সারা পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমান, অথচ 1.5 কোটি ইহুদির কারণে পুরো পৃথিবী আজকে অস্থিতিশীল তৈরি হচ্ছে। আমরা একটা মানবিক বিশ্ব তৈরি করতে চাই, আমরা মানবিক পৃথিবী তৈরি করতে চাই, যে পৃথিবীতে কোনো দাঙ্গা হাঙ্গামা থাকবে না। মুসলমানরা একটা শান্তিপ্রিয় জাতি, যাদের কাছে প্রত্যেকটা ধর্মই নিরাপদ। অথচ আজকে দেখছি সেই কসাই, আজকে সেই নমরুদের একটা প্রতিচ্ছবি হচ্ছে নেতানিয়াহু, আজকে আরেকটা নমরুদের প্রতিচ্ছবি হচ্ছে ভারত, মোদী সরকার। এই মোদী সরকারের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। সম্প্রতি আপনারা দেখছেন কাশ্মীরে যে হত্যা হয়েছে 28 জন, এটা টোটালি মোদির একটা সাজানো নাটক। এই নাটকের মাধ্যমে পুরো পৃথিবীতে মুসলমানদেরকে একটা সন্ত্রাসী জাতি হিসেবে আখ্যা দেওয়ার তকমা লাগাতে চায় মোদি। আমরা হুঁশিয়ার করে মোদিকে বলতে চাই, 25 কোটি মুসলমান আছে ভারতে, 25 কোটি মুসলমান আছে পাকিস্তানে, বাংলাদেশে 20 কোটি মুসলমান আছে। আজকে যে প্রতিবেশী রাষ্ট্র প্রত্যেকটা জায়গায় আজকে ভারতকে কেউই কিন্তু পছন্দ করে না। আপনারা দেখছেন কোন প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সুসম্পর্ক নেই। পৃথিবীর বুকে একটা বিরল ঘটনা, তার প্রতিবেশী রাষ্ট্রের প্রতি তার ভালো সম্পর্ক নাই, এটা মোদি উপহার দিয়েছে। অতএব অখণ্ড ভারত যদি চাই আমরা, অখণ্ড ভারত যদি চান ভারতীয় মানুষ, এই মোদিকে বিদায় করুন। মোদিকে যদি বিদায় না করুন, অখণ্ড ভারত থাকবে না। মোদিকে যদি বিদায় না করেন, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে পৃথিবীর মানচিত্র থেকে ভারত যে অখণ্ড ভারত। তাই আমরা বলতে চাই, আজকে দুই চারটা ড্রোন উড়িয়ে মুসলমানদের ইমানি শক্তি নষ্ট করা যাবে না। এই মুসলমানদের ইমানি শক্তি বুঝতে হবে যে এই মাটিতে 5000 নবী রাসূল শুয়ে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের সেই কবর যেখানে, সেই মাটিকে ধ্বংস করে দিবেন। আপনারা বোকা স্বর্গে বাস করছেন। আপনারা আজকে দেখছেন প্রকৃতির কি নিয়তি, আজকে সেই দেশ, আজকে ইসরায়েলে আগুন লেগে সকল সরকার হয়ে যাচ্ছে। মুসলমানদের খেপিয়ে তুলবেন না। ইসলাম একটা শান্তিপ্রিয় ধর্ম, যার কাছে পুরো পৃথিবী সকল ধর্ম নিরাপদ। আজকে ইহুদিরা শিখন, ইতিহাস থেকে শিক্ষা নিন, না হলে ছিন্ন বিচ্ছিন্ন পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবেন।